উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত পৌরসভার চব্বিশ নম্বর ওয়ার্ডের সরোজ পার্কের এক বাড়ি থেকে দরজার তালা ভেঙে আশঙ্কাজনক অবস্থায় বছর পঞ্চাশের শারীরিকভাবে বিশেষ সক্ষম ব্যক্তিকে উদ্ধার করল বারাসাত থানার পুলিশ। আশঙ্কাজনক অবস্থায় তাকে বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মূক ও বধির ওই ব্যক্তির নাম শ্যামল ভৌমিক। তার পরিবারের বাকি সদস্যরা বেহালায় থাকেন। গত তিন দিন ধরে তার কোনো দেখা এবং সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। প্রতিবেশীদের সন্দেহ হওয়ায় মঙ্গলবার সকালে বারাসাত থানায় খবর দেন তারা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে বারাসাত থানার পুলিশ। তারাই সিভিল ডিফেন্সের কর্মীদের ডেকে দোতলায় উঠিয়ে দরজার তালা ভাঙিয়ে শ্যামলবাবুকে উদ্ধার করেন। পুলিশের প্রাথমিক তদন্তে অনুমান, বেশ কিছুদিন অভুক্ত অবস্থায় রয়েছেন তিনি। কোনো কারণে তার স্মৃতিশক্তিও বিকল হয়ে গিয়েছে, যার ফলে তার হাঁটা চলার ক্ষমতাও ছিল না। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা সুজিত সাহা জানিয়েছেন।
ঘটনা হচ্ছে এখানে আহ, বোবা একজন আছে, ও একাই থাকে।
কি নাম?
ওর নামটা হচ্ছে শ্যামল ভৌমিক। আর ওর দাদা থাকে বেহালাতে। তো দাদাকে এই ও দু তিন দিন ধরে ওর কোনো ট্রেস পাওয়া যাচ্ছে না। পরে জানলা দিয়ে দেখা যাচ্ছে ঘরে শুয়ে আছে, মানে খুবই মানে ইয়ে ক- না খেয়ে দিয়ে মুমূর্ষু অবস্থায়। তখন আমি বারাসাত থানায় ইনফর্ম করি, তারা আসে দেখে টেকে। এখন ওর দাদাকে ফোন করা হয়েছে, দাদা বলছে আমি এই সপ্তাহে আসতে পারবো না। এখন এই ওকে যে করে হোক আহ, তালা ফালা ভেঙে, তা- প্রশাসনিক লোক আছে, তালা ভেঙে ওকে হসপিটালাইজ করলে আবার ঠিক হয়ে যাবে আশা রাখছি।
এই জা- জা- জায়গাটার নাম কি?
সরোজ পার্ক।
সরোজ পার্ক।